বাংলাদেশ লালমনিরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত সম্মানিত সভাপতি এ জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধা ভাজন ওলামাই করম নেতৃবৃন্দ ইসলাম প্রিয় দেশপ্রেমী আমার। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আইন প্রয়োগের মাধ্যমে কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায় আসলে আপনারা জানেন ইসলামের দুশ্মনেরা মানুষের মেজাজের মধ্যে মেধার মধ্যে ঢুকে ঢুকেছে ইসলামী ফুবিয়া ইসলাম মানি অশান্তি ইসলাম মানি টেরোরিস্ট ইসলাম মানি সন্ত্রাস ইসলাম মানি জুলুম ইসলাম মানি অত্যাচার অবিচার অথচ ইসলাম মানি শান্তি ইসলাম মানি মুক্তি ইসলাম মানি কল্যাণ ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় তাহলে প্রত্যেকটা মানুষ শান্তিতে বসবাস করতে পারবে আপনারা দেখেছেন আজকে জারুজ ইসরাইল ইরানের উপরে অবৈধ হামলা করেছে আবার সেই অবৈধ হামলাকারী দোসর আমেরিকা অবৈধভাবে ইরানের উপর আক্রমণ করেছে নাম দিয়েছে কি সন্ত্রাসগুলি আন্দোলন জারোস ইসরায়েল যদি ইরানের উপর অবৈধ আক্রমণ করে তারাই তো সন্ত্রাসই হবে টেরোরিস্ট হবে কিন্তু আজ পর্যন্ত আমি কোনো মিডিয়ায় এই কথা বলতে শুনি নাই যে সন্ত্রাস ইসরাইল ইরানের উপর আক্রমণ করেছে এরকম বক্তব্য এখন পর্যন্ত কোনো মিডিয়া আসে নাই অথচ নিরহ মানুষদের আক্রমণ করেছে তাদের কি আমেরিকা সন্ত্রাস বলতে এইভাবে মিডিয়াগুলি ইসলামের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার চালাতে চালাতে মুসলমানদের মাথার মধ্যে ঢুকছে ইসলাম মানি মনে হয় পাহাড় ইসলাম মানি মনে হয় আমাদেরকে আবদ্ধ করে ফেলবে অত ইসলাম ক্ষমতা আসলে যেই মানুষগুলি ভয় পায় সেই মানুষগুলি মুক্তি পাবে সেই মানুষগুলি শান্তি পাবে আমি আচ্ছা হয়ে যাই গরিবদের আচরণ দেখে ইসলাম তো গরিবদের জন্য অসহায় মানুষদের জন্য ইসলাম বিধবাদের জন্য ইসলাম মিস্তিন জন্য ইসলাম সাধারণ মানুষের জন্য ইসলাম অথচ দেখা যায় ইসলামের জন্য গরিবরা চেষ্টা করে না সাধনা করে না পুঁজিবাদী অর্থনীতি কোনোদিন মানুষকে মুক্তি দিতে পারে না পুঁজিবাদী অর্থনীতি ধনীকে হে লালমনির হাটের গরিব বন্ধু হন বাংলাদেশের গরিবরা খুব ভালো মতো শোনেন বোঝার চেষ্টা করেন পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায় গরিবকে গরিব বানায় আর ইসলামী অর্থনীতি গরিবকে ধনী বানায় আর ধনীদেরকে ভারসাম্য রাখে যেমন আজকে আপনি যাবেন ব্যাংকে দশ লক্ষ টাকা টাকা আনার জন্য লোন আনার জন্য ম্যানেজার সাহেব বলবে মর্গেজ দেন আপনি বলবেন আমি গরিব মানুষ মর্গেজ কোথায় পাবো ম্যানেজার সাহেব বলবে টাকা আপনার জন্য নয় যার আছে ব্যাংক তাকেই দেয় যার নাই ব্যাংক তাকে দেয় না এর জন্য আপনি জানেন গোটা বাংলাদেশের মানুষের কাছে যেই পরিমাণের টাকা শুধু মাত্র বিশ পরিবারের কাছে এই পরিমাণের টাকা জানেন বাংলাদেশের টাকা কোথায় আপনারা পাচ্ছেন না কেন কি হচ্ছে কোথায় যাচ্ছে কারা ভোগ করতেছে মাত্র ১৬ বৎসরে এই বাংলাদেশ থেকে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে আঠাশ লক্ষ কোটি টাকা এই টাকাগুলি কাদের এই গরিবদের বলতে পারবো আমরা রিলিফ নেই আমরা টাকা দিলাম কোথায় আপনার মাথার মধ্যে যে টুপি এই টুপির মধ্যে ভ্যাট আছে ট্যাক্স আছে আপনি যে পরিধান করছেন জামা এই জামার মধ্যে ভ্যাট আছে ট্যাক্স আছে আপনি যে ঘড়িটা ব্যবহার করেন তার মধ্যে ভ্যাট আছে ট্যাক্স আছে আপনার বাথরুমের জন্য যে বন্যা ব্যবহার করেন তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে আপনি থাকার জন্য যে টিম ব্যবহার করছেন তার মধ্যে ভ্যাট এবং ট্যাক্স আছে এমনকি ভিক্ষু ভিক্ষা করার জন্য যেই থলিটাকে ব্যবহার করে তার মধ্যেও ভ্যাট আছে আপনি সার ব্যবহার করতেছেন তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে আপনি কারেন্ট ব্যবহার করেন আপনি নিঃশ্বাস গ্রহণ করেন বাংলাদেশের প্রত্যেক জায়গায় ভ্যাট ট্যাক্স আপনি যেই রাস্তা দিয়ে হাঁটেন তার মধ্যে ভ্যাট ট্যাক্স আপনি যে রিক্সা চালান তার মধ্যে ভ্যাট ট্যাক্স আপনি যে গাড়ি ব্যবহার করেন তার মধ্যে ভ্যাট ট্যাক্স এমন কোনো জায়গা নাই যেখানে আপনি পে করেন না বাংলাদেশের প্রত্যেকটা ভিক্ষুভাবে শুরু করে প্রত্যেকটা মানুষ শুধু বাংলাদেশকে দেয় ভ্যাট ট্যাক্স আপনি জানেন কত পরিমাণ আপনি ট্যাক্স দেন ভ্যাট দেন এই যে পানি ক্রয় করেন এক বোতল পানি কিনেন এই পানির মধ্যে আপনি ভ্যাট দেন ট্যাক্স দেন যদি একশো টাকায় ক্রয় করেন সেখানে পনেরো টাকা গ্রহককে ভ্যাট দিতে হয় পনেরো টাকা আপনাকে দিতে হয় একশো টাকার মাল ক্রয় করলে ভ্যাট নেয় কাদের থেকে ক্রেতার থেকে এই ক্রেতারা পনেরো টাকা পার শতকে ভ্যাট দিয়ে তারপর জিনিস ক্রয় করতে হয় এই বাংলাদেশের যত টাকা সব আমাদের টাকা দিয়ে আমরা পে করি আমরা আর টাকাকে গুন্ডামি বদমাসী করে ওরা আজকে কৃষকরা যদি কৃষিকাজ না করত বড় লোক সব না খেয়ে মারা যেত আজকে কৃষক উৎপাদন করে ওরা আনন্দ ফুর্তি করে আজকে যদি শ্রমিকরা বিন্ডি নির্মাণ না করতো ওদের রাস্তায় থাকতে হতো কিন্তু আজকে আমাদের শ্রমিকদের কোনো গুরুত্ব তাদের কাছে নেই বাংলাদেশের রেমিটেন্সের ব্যাপারে সবচেয়ে ভূমিকা পালন করছে আমার গরিব আমার শ্রমিক আমার মজদুর আমার ঋষি আমার কামার আমার চামা অথচ দেখা যায় তাদের কোনো গুরুত্ব নাই তাদের কোনো সম্মান নাই জাত নাই হাজার শ্রমিকরা কাজ করার পরেও বেতন পায় না এমন কি আমি দেখেছি বাংলাদেশের বহুত নাগরিক ক্ষুধার তাড়নায় পরিবার পরিজনদেরকে নিয়ে আত্মহত্যা করেছে এর কারণটা কি অথচ বাংলাদেশকে আল্লাহ রব্বুল আলমিন এত সুন্দর এক দেশ হিসাবে করেছেন যে আপনি চিন্তাও করতে পারবেন না আমাদের বাংলাদেশ এত সুন্দর এক দেশ যেই দেশের মধ্যে যদি পাখি পায়খানা করে সেখানে গাছ হয় জোয়ারে পানি শিকড় যদি চরে ঠেকিয়ে দেয় সেখানে বাগান সৃষ্টি হয় একদম জেলে হাত পাও নিয়ে নদীতে নামে আলহামদুলিল্লাহ রোজগারের ব্যবস্থা হয়ে যায় ধান রোপণ করলে সেখানে আল্লাহ ধানের ব্যবস্থা করে দেন আল্লাহ বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি খনি সম্পত্তি দান করছেন মানব খনি সবাই খনি নবী আলী সাল্লাহ বলেছেন মানুষগুলি সোনা এবং রোপের রূপার খনি ন্যায় খনি প্রত্যেকটা খনি কিন্তু কাজে লাগাতে পারি না এটাকে ইউটিলাইজ করতে পারি না ব্যবহার করতে পারি না আমি বিশ্বাস করি এই আঠারো কোটি মানুষকে যদি ব্যবহার করতে পারতাম কাজে লাগাতে পারতাম তাহলে গোটা দুনিয়ার মধ্যে বাংলাদেশ এক নম্বরে ধনী হয়ে যেত ইনশাআল্লাহ আমরা সবাই দরিদ্র সীমার উপরে চলে যেতাম কেউ ক্ষুধার্ত থাকতাম না বুকা কেউ থাকতাম না অথচ আমাদের হাতের মধ্যে অবৈধ অস্ত্র তুলে দেওয়া হয় আমাদের হাতের মধ্যে গাঁজার কলকি তুলে দেওয়া হয় এবং মদের বোতল তুলে দেওয়া হয় আমাদের হাতের মধ্যে খুনের রক্ত লাগানো হয় আমাদের হাতের মধ্যে জুলুম অত্যাচার অবিচার শিক্ষা দেওয়া হয় কিন্তু কাজ শিক্ষা দেওয়া হয় না আমাদের কাজে লাগায় না আমাদের মাথার মধ্যে আড়া ধ্বংস শিক্ষা দেওয়া হয় দেশের উন্নয়ন শিক্ষা দেওয়া হয় না আজকে আমাদের মাথার মধ্যে মানুষকে হিংসা করা শত্রুতার শিক্ষা দেওয়া হয় কিন্তু মানুষকে ভালোবাসা মহাব্যাত করা শিক্ষা দেওয়া হয় না এই কাজগুলি কারা করে কেন করতেছে আপনি কি জানেন আপনি কি বুঝেন আজকে তেপ্পন্ন বছর যারা ক্ষমতায় ছিল তারা আমাদেরকে কুলুর বলদ হিসাবে ব্যবহার করে আঙ্গুল খুলে গাছ নয় বডগাস হয়েছে আপনি কি জানেন বাংলাদেশের ফার্স্ট ক্লাস অফিসারের বেতন কত একজন বিসিএস ক্যাডারের বেতন কত চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা একজন ফার্স্ট ক্লাস অফিসারের বেতন হলো চল্লিশ হাজার পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা আশি নব্বই এক লক্ষ টাকা সর্বোচ্চ অথচ দেখা যায় আমাদের দেশের এক ওয়ার্ড সভাপতি এক ওয়ার্ড সভাপতি মালিক হয় কুটি কুটি টাকার ব্যবসা বাণিজ্য লুটপাট যদি কেউ ক্ষমতায় যায় এই যে পাঁচই আগস্টের পরে যারা এখন চাঁদাবাজি করতেছে আমাদের আছে যাদের অফিসের মধ্যে ফ্যান ছিল না এখন তাদের অফিসের মধ্যে এসি শুরু হয়ে গেছে যাদের পায়ে জুতা ছিল না এখন তারা পাঁচজন গাড়ি নিয়ে ঘুরতেছে শতক শত মালিক হয়ে গেছে এই কয়েকদিনে অথচ কুলুর বলে দিয়ে আপনারা এই চাষিরা এই ঋষিরা এই কামাররা এই মজদুররা আপনাদেরকে আমাদেরকে মাত্র পাঁচশো টাকা দিয়ে ওরা পাঁচ হাজার কোটি টাকার মালিক হয় ওরা আমাদের জন্য করে না নিজেদের জন্য করে আমাদের শুধু আশার বাণী শোনা এইটা করব সেইটা করবো টুন টুন সবই ফাঁকা বলি এগুলি আসলে কিছুই না এর কারণটা কি এর মূল কারণ হলো আপনাদের দোষ সব দোষ আপনাদের এই সব দোষ জনগণের এই সব দোষ ভোটারদের নেতারা অন্যায় করার পরেও ফুলের মালা দিয়ে তাদেরকে জেল জেলখানা থেকে বের করি কিন্তু নেতার অন্যায় করার পরে যদি জুতার মালা পরাতাম তাহলে নেতার অন্যায় করতে পারতো না ফুলের মালার পরিবর্তে জুতার মালা পরান নেতা যদি অন্যায় করে চুরি করলে ওদেরকে ভাগিয়ে দেন কাঁচে ডাকবেন না তাহলে দেখবেন নেতারা আর চুরি করবে না এর কারণটা কি দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হতে পারে না চোরের মাধ্যমে চুরি বন্ধ হবে না ধর্ষকদের মাধ্যমে ধর্ষণ বন্ধ হয় না মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেঁতুর কোনোদিন মিষ্টি ফল হয় না দুর্নীতিবাজ দুই নম্বর লিডারের মাধ্যমে দেশ কোনোদিন এক নম্বর হতে পারে না বারবার পরীক্ষা করেছেন আচ্ছা বলেন তো আওয়ামী লীগের মধ্যে কি একজন লোক ভালো ছিল না কিন্তু ভালো থাকতে পারেনি আওয়ামী লীগ করার কারণে সেটাও খারাপ হয়ে গেছে আপনাদের ধারণা কি কি না চাঁদাবাজি কারা করে সহ চাঁদাবাজ হয়ে গেছে আজকে চাঁদাবাজি কারা করে আর হয়ে যায় আমরা গরুর চেয়েও খারাপ হয়ে গেছি একটা গরুকে পিটান দিও তো আর একটা গরু দৌড় দেয় কিন্তু আমাদের অবস্থা হলো আমরা এত খারাপ হয়ে গেছি এক গরুকে পিটান দিল আর এক গরু দেয় না একদিন বাধ্য হয়েছিল কেন কি কারণে সেই কারণগুলি আজও অন্য দলের মধ্যে আমরা দেখতেছি কি আওয়ামী লীগ যে কাজ করে নাই সেই কাজও করতেছে এই যে লালমনির হাটের বিভিন্ন জায়গায় হালকা জিকির বন্ধ করা হয়েছে আওয়ামী লীগ হালকা জিকির বন্ধ করে নাই কিন্তু বর্তমান বর্তমান এই সাল আমরা হালকা বন্ধ করেছে আমি বললাম শোনেন ফেরাউন টিকতে পারে নাই নমরু থাকতে পারে নাই সাদ্দাদের রাজত্বে স্থায়িত্ব হয় নাই আবু জাহেল বাঁচতে পারে নাই আমরা যদি ইসলাম আঙ্গুল তুলেন কোরআন হাদিস দিয়ে খেলা করেন নির্যাতন করে অপমান করেন আমরা কি দেখেছি কি দেখেছি আওয়ামী লীগ সবসময় আমাদেরকে মোল্লা বলতেন বর্তমান ডিএমপির কাছে বক্তারা আমাদেরকে মোল্লা বললেন আওয়ামী লীগের কিছু বক্তারা জীবনবার আমাদেরকে পাকিস্তানবাদী বলতেন মৌলবাদী বলতেন পাকিস্তান পন্থী বলতেন বিএনপির সেই লিডাররা একই বক্তব্য দেন অথচ চাহেল মুরক্ষা জানি না জিয়া রহমান সাহেব কাদেরকে নিয়ে রাজনীতি করেছে এই গুলি মুরুখ গুলি জানি না জিয়াউর রহমান সাহেবের প্রধানমন্ত্রী কে ছিল এই চাহেল জানি না এই যা জানি না জিয়াউর রহমান মন্ত্রী পরিষদ কাঁধে নিয়ে করেছিলেন তারা কোন পন্থী ছিল এই না আশ্চর্য বিষয় আশ্চর্য বিষয় আমার যাই হোক আওয়ামী লীগ বিএনপি হলো একই গাছের দুই ডাল একই গাছের দুই ফল এদের বক্তব্যের মধ্যে এবং কাজের মধ্যে কোনো পার্থক্য নাই আওয়ামী লীগের যে বক্তব্য বিএনপির একই বক্তব্য আওয়ামী লীগের যে কাজ বিএনপির একই কাজ শুধু হাতের পরিবর্তন হয়েছে চালার পরিবর্তন হয় নাই শুধু হাতের পরিবর্তন হয়েছে জুলুম খুনের পরিবর্তন হয় নাই যদি চেহারার পরিবর্তন হয়েছে জুলুম এবং অত্যাচার অবিচারের পরিবর্তন হয় নাই বরং আমরা কি দেখেছি কি দেখতেছি মেয়র ঘোষণার আগে নিজে মেয়রকে ঘোষণা করছে শপথ করাবার আগে চেয়ারে বস এ ঘটনা কোথাও আছে কিনা আমার সাংবাদিকরা জানেন কিনা আমি জানি না শপথ করার আগে কোন ব্যক্তি চেয়ারে গিয়ে নিজেকে মেয়র দাবি করছে এমপি দাবি করছে মিনিস্টার দাবি করছে চেয়ারম্যান দাবি করছে আমি জানি না কি করেছে স্পষ্ট তার ওকিলরা। বিচারককে বলেছেন যে শাখের পক্ষে রায় দিবেন অথবা ওই চেয়ারে আগামীকাল বুঝতে পারবেন না যদি সিনহাকে আওয়ামী লীগ তারাবার কারণে দোষী হয় তাহলে এখন যারা বিচারকদের ধমকি দেয় তারা দোষী হবে না কেন হ্যাঁ চাঁদাবাজি করার কারণে যদি আওয়ামী লীগ দোষী হয় এখন যারা চাঁদাবাজি করে তারা দোষী হবে না কেন আওয়ামী লীগ হুমকি ধুমকি অপহরণ করার কারণে জুলুম অত্যাচার কারণ যদি দোষী হয় তার আজকেও যারা অপহরণ করতেছেন জুলুম করতেছেন অত্যাচার করতেছেন তারা দোষী হবেন না কেন আপনি দেখেছেন প্রতিদিন বিম্পি বিম্পি মারামারি করে খুন হচ্ছে প্রতিদিন বাড়তেছে আমার গরিব বন্ধুরা আপনারা চিনতে ভুল করছেন কারণ বন্ধুকে যারা চিনতে ভুল করে তাদের সে বড় বোকা দুনিয়াতে নেই আপনার বন্ধু আপনি নির্বাচন করতে পারেন পারেননি আপনার কে শত্রু কে মৃত্যু আপনি নির্বাচন করতে পারেন নেই। সাধারণ মানুষ ইসলামী ইসলামকে ভয় ইসলাম আসলে আমার মাথায় টুপি দিতে হবে আমাকে দাঁড়িয়ে রাখতে হবে মেয়েরা মনে করে আমাদের বস্তাবন্দি করা হবে ঘুষ করে মনে হবে মনে করে যে আমার গাঁজার অবস্থাটা কি হবে প্রশ্ন করছে করে আমাকে এক করে আমাকে প্রশ্নই করছে আমার গাঁজার অবস্থাটা কি সে বাসায় আমি আমি বললাম তুমি কি মাস্জিদে গিয়ে গাঁজা সেবন করতে পারবা বল না কেন বলে পরিবেশ নেই আমি বললাম চিন্তার কোনো কারণ নাই ইসলাম হুকুমাত যদি হয় তাহলে গোটা বাংলাদেশটা মাস্জিদের পরিবেশ হয়ে যাবে যে তোমার থেকে তুমি গাঁজা সেবন করবো না বিশ্বাস হয় না আচ্ছা বলেন তো এখানে যারা আসেন ধূমপান করেন এরকম অনেক লোক আসেন না এখানে নাকি একজনও নাই অবশ্যই অনেকে আসেন কিন্তু ধূমপান করছেন না কেন কথা বলেন না কেন একবার কি আপনার মনে আসছে ধূমপান করার অথচ আপনি ধূমপান করেন কিন্তু একবার ধূমপান করছেন না কেন পরিবেশ নেই যদি আপনি এরকম পরিবেশ পান তাহলে আপনি নিজে ধূমপান করবেন না সমস্যা কোথায় আজকে ঘুষ খায় কেন কারণটা কি পাশের চেয়ারে ঘুষ খায় তোমারও মনে আসছে ঘুষ খাওয়া কিন্তু পাশের চেয়ার যদি ঘুষ না খায় তুমি নিজেও ঘুষ খাওয়ানো সমস্যা কি সমস্যা নেই ইসলাম জোর করে দিন ইসলাম জোর করে কিছুই করবে না বরং তোমাকে মন সৃষ্টি করবে যে মনের মাধ্যমে তুমি নিজে ভালো হয়ে যাও আহ ইসলাম কেন বুঝো ইসলামী অর্থনীতি তোমাদের জন্য জাকাত তোমাদের জন্য ফাত্রা তোমাদের জন্য দা তোমাদের জন্য অসুর তোমাদের জন্য মানত তোমাদের জন্য গোটা ইসলামী অর্থনীতি গরিবদের জন্য আমি আল্লাহর কসম করে বলতে পারি আমি আল্লাহর কসম করে বলতে পারি ইসলামী অর্থনীতি চালু হলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে সব সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে ইসলামকে তার পছন্দ করে না আলী সাল্লাহ হাসান কি বলেছেন আল্লাহ তুমি দুনিয়াতে আমাকে রাখো গরিবদের সাথে কবর দিও গরিবদের সাথে হাসর করিও গরিবদের সাথে ইসলাম আসছে গরিবদের জন্য কিন্তু কপাল করা গরিবরা ইসলামকে পছন্দ করে না কিন্তু হাত পাখি এমন একটা মার্কা যারা নির্বাচন করে তারাও চালাতে পারে যারা সাপোর্ট করে তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে ঘড়িরাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে শিশুরাও চালাতে পারে মুরুবীরাও চালাতে পারে মুসলমানরাও হাত পাখা ব্যবহার করে হিন্দুরাও হাত পাখা ব্যবহার করে কি বুঝলেন সবার প্রতি সবার প্রতি সবার প্রতীক হাত পাখা নৌকা কেউ বুকে নিয়ে ঘুমায় না ধানের শেষ কেউ বুকে নিয়ে ঘুমায় নাঙ্গল কেউ বুকে নিয়ে কিন্তু হাত পাখা দেখেন তো এইটা বুকের মধ্যে ঘুমায় কলিজার মধ্যে রাখিয়া কথা নিয়ে হাত পাখা মানেই হলো সবার প্রতীক ইসলামী আন্দোলন বাংলাদেশের শুরুতে ইসলাম শুরুতে কি তাদের হাত পাখার মধ্যেও শান্তি ইসলামের মধ্যেও শান্তি আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি যদি হাত পাকা বিজয় হয় যদি হাত পাকা বিজয় হয় তাহলে বাংলাদেশের মানুষ বিজয় হবে হাত পাকে বিজয় হলে দেশ বিজয় হবে হাত পাকে বিজয় হলে গোট মানুষের শান্তি ইনশাল্লাহ দাঁড়ে দাঁড়ে ঘরে ঘরে পুষবে ইনশাল্লাহ কি রাজি আছেন ইনশাল্লাহ আগামী যুদ্ধ আসতেছে যুদ্ধ হক এবং বাতিলের সাথে যুদ্ধ আমাদের দেশপন্থী এবং ভারতপন্থীদের বিরুদ্ধে যুদ্ধ হবে ইনশাল হক এবং বাতিলের লড়াই হবে ইনশাআল্লাহ একদিকে হক আর একদিকে জিতাতে হবে এখন এখানে কাজ করবো কি করবো না করার দরকার আছে কি নাই নহে সমাপ্ত কর্ম মোদের অবকাশ কোথায় বিশ্রামের বিশাল এক যুদ্ধের মধ্যে লিপ্ত হবে ইনশাআল্লাহ আজকের থেকে নিয়ে করেন আজকের থেকে নিয়ে করেন ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে গিয়ে গিয়ে হাত পাকার পক্ষে ইনশাআল্লাহ আমরা ভোট কালেকশন কি একশো মিনিমাম একশো পঞ্চাশ বিশ পক্ষে দশটা ভোট হাত পাকার পক্ষে আনবোই আনবো রাজি রাজিয়া ইনশাল্লাহ সবাই আল্লাহ আমাদের সবাইকে কবল করে নেন আঠাইশ তারিখ ঢাকা ত্যাগ মহাসমুদ্র হবে এটা পানির কোনো সমুদ্র না জনসমুদ্র হবে ইনশাআল্লাহ ইসলামের পক্ষে দেশের পক্ষে মানবতার পক্ষে ইনশাআল্লাহ আমরা সবাই সেই যুদ্ধে সেই সমাবেশে আঠাশ তারিখের সমাবেশে উপস্থিত থাকবো আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন লালমনিরহাট আমরা তিনটা আসনের এখন প্রার্থী ঘোষণা করব। লালমনিরহাট হাট এক মুক্তি ফুল করিম মা মাশাল আল্লাহ কবুল করে নেন দুই মুক্তি মাহবুজ রহমান আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করে নেন লাল হাট আল্লাহ মুদুল ইসলাম জেলা সেক্রেটারি ইসলাম মানে আলহামদুলিল্লাহ আল্লাহ সবাইকে কবুল করে নেন মুনাজাতের পরে ইনশাল্লাহ মাহফিল হবে